আমরা এই মুহূর্তে রয়েছি মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক এলাকায়। সেখানে আমরা পেয়ে গেছি তৃণমূল কংগ্রেসের অনেক দিনের পুরনো কর্মী ব্লক সভাপতি ইউসুফ শেখ। তার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। আপনারা সরাসরি দেখছেন খাস খবর বাংলা ওয়ান। আমরা এই মুহূর্তে রয়েছি, দ্বিতীয়বার বলছি, মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক এলাকায়। সেখানে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতিকে পেয়েছি। আপনাকে স্বাগত জানাই আমাদের খাস খবর বাংলা লাইভে আপনাকে।
ধন্যবাদ আপনাকে খাসখবরকে।
হ্যাঁ, আমি তো এলাকায় বেশ কিছুদিন ধরে আছি, আমি বিভিন্ন জায়গায় ঘুরছিলাম, সেখানে বিভিন্ন এলাকা আমি দেখলাম এখনো অনেক জায়গায় কিন্তু রাস্তা আপনাদের চকচকে রয়েছে, হেভি সুন্দর রয়েছে, কিন্তু ড্রেনের ব্যবস্থা সেইভাবে কিন্তু পেলাম না। সেই বিষয়ে আপনারা কি বলবেন?
দেখুন, আমাদের রঘুনাথগঞ্জ বিধানসভা অর্থাৎ আমাদের রঘুনাথগঞ্জ টু ব্লকের আন্ডারে যে দশটা পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত আছে এবং বিধানসভায় বারোটা পঞ্চায়েত আছে। আমরা আমাদের আপনি দেখবেন সম্মতিনগর এবং আমাদের যে জ্যোতকমল গ্রাম পঞ্চায়েত আছেন, জল নিকাশির ব্যাপার যেটা বলছেন, আমাদের এই পিয়ারাপুরে যে যে আমার এই যেখানে আমি দাঁড়িয়ে আছি তার রাজ্য সড়ক যাচ্ছে লালগোলা থেকে জঙ্গিপুর, তার উল্টো দিকে আমাদের এক গ্রাম আছে, কিছু কিছু আমাদের এই পঞ্চায়েতের উল্টো দিকে গ্রাম আছে। এখানে আমাদের এই যে ভাগীরথী নদী আছে বা এগুলো নালাগুলো আছে, আমাদের এই বেল্টে সাতটা আটটা যে আমাদের বুথ রয়েছে, সেই বুথের প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে আপনি দেখবেন যে আমাদের ড্রেনের কাজ কমপ্লিট আছে এবং রাস্তার কাজ কমপ্লিট আছে এবং অলি গলি আমাদের ঢালাই থেকে শুরু করে ড্রেনের। কারণ একটাই প্রবলেম আমাদের কি আছে যে আমাদের যেখানে আমরা জলটা ফেলার জায়গা পাচ্ছি না, পুকুর পাচ্ছি না, কোনো নালা পাচ্ছি না, সেখানে আমরা কাজ করতে অসুবিধা হচ্ছে। আমাদের প্রপোজাল ঘুরে যাচ্ছে, আমাদের স্কিম রেডি থাকছে সবসময়, কিন্তু জলটা যেহেতু আমরা নিষ্কাশন করতে পারছি না, বার করতে পারছি না, তার জন্য আমাদের সেই প্রপোজালগুলো ঘুরে যাচ্ছে। এবং যে সমস্ত এলাকায় আমরা জল ফেলার সুযোগটা পাচ্ছি সেই এলাকাতে কোনো জায়গাতে আমাদের ড্রেন বন্ধ নেই, অলরেডি সমস্ত জায়গায় অলরেডি ড্রেন হয়ে গেছে।
আপনার এলাকায় কতগুলো পঞ্চায়েত রয়েছে?
আমার আন্ডারে দশটা পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত। আমি
দশটা রয়েছে। আপনি এই পদে কতদিন হলো আপনার আসা?
আমার এই পদে আমার এক বছর প্রায় সাত আট দশ দিন হলো।
আপনি তো দীর্ঘদিনের রাজনীতি করেন, কখন থেকে রাজনীতি করেন আপনি?
আমি রাজনীতি দীর্ঘদিন করি, এটা টোটাল বলতে গেলে একটু বলতেই হয়, না বললে নয়। আমি আমার গুরু গুরুজন মানে আমার গুরু ব্যক্তি ছিলেন। আমি যখন ক্লাস ফোর এবং ফাইভ পড়ি তখন আমার যে স্কুলের মাস্টার ছিলেন বা প্রাইভেট মাস্টার ছিলেন, তো তিনি ছিলেন কংগ্রেস ঘরানার। তিনি যখন অঙ্ক বইয়ে আমাদেরকে অঙ্ক করে দিতেন, তার সাথে সাথে পাশে একটা হাত চিহ্ন এঁকে দিতেন। মানে কংগ্রেস ঘরের পরিবারের আমরা কিন্তু ছেলে ছিলাম এবং ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত আমরা সেই কালচারে ছিলাম। এবং আমার এলাকার যিনি ভদ্রলোক মারা গেছেন, হারমুজ খান, রমজান খান সাহেব ছিলেন, উনি আমার গুরু ছিলেন। আমার বাবার হাত ধরে আমি রাজনীতি এসে সর্বোপরি আমাদের এখনকার যে বর্তমানের বিধায়ক এবং রাজ্যের আমাদের সকলের প্রিয় মন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, বিদ্যুৎ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী, উনার বাবা হাবিবুর রহমান, মরহুম হাবিবুর রহমান, হাবিবুর রহমানের আমলেও হাবিবুর রহমান যখন কলচিহ্নে যারা এবং হাত চিহ্নে যায়, তখনও আমার ভালো করে মনে পড়ে ক্লাস এইটে যখন আমি পড়াশোনা করি তখনও কিন্তু তাদের সাথে সাথে পেছন পেছন ঘুরতাম। এবং আমি একটা জিনিস করতাম যে আমরা সেই টাইমে আর্টিস্ট পেতাম না, কোনো লেখার লোক পেতাম না, তখন তো কোথায় আর্টিস্ট, আমরা নিজেরাই চুলকাম করতাম এবং দেওয়াল লিখনের কাজটা আমরা দু চারজন বন্ধু মিলে আমরা কিন্তু সেই দেওয়াল আগে নিজের হাতে আমরা আগে দেওয়াল চুলকাম করতাম বা লিখতাম। সেই তখন থেকে আমরা কিন্তু রাজনীতিতে যুক্ত হয়েছি, এখনও আছি। বর্তমানে আমাদের সকল প্রিয় মন্ত্রী, এলাকার উন্নয়নের কাণ্ডারি আখরুজ্জামান, উনি আমাদের তৃণমূলে যখন যোগদান করলেন, আমরা আমাদের টোটাল টিম, আমাদের রঘুনাথগঞ্জ ব্লকের টোটাল কংগ্রেসি বেল্টের যে সমস্ত ঘরানার লোক ছিলেন, তার হাত ধরে আমরা সকলে একসাথে তৃণমূল তৃণমূলে ঢুকেছি আমরা।
মানে এক কথায় বলতে গেলে উনি একদম গ্রাউন্ড লেভেল থেকে কিন্তু রাজনীতি করছেন এবং একদিনের দুদিনের বিষয় নয়, বছরকে বছর উনি রাজনীতি করেছেন। কংগ্রেস আমল আমল থেকেও রাজনীতি করছেন, তারপরে হয়তো উনি এই সুযোগ পেয়েছেন। উনি যে হঠাৎ করে এসেছেন ব্লক সভাপতি চান্স পেয়ে গেছেন, কাজ করছে তা নয়, দীর্ঘদিনের ওনার অভিজ্ঞতা রয়েছে। যেটুকু আমি দেখলাম তিনটা দিনের মধ্যে আপনাদের হয়তো ঘরের হাত নাগালেই মন্ত্রী রয়েছেন, যার নাম করলেন বিধায়ক আখরুজ্জামান, তার ছাত্র ছায়াতে আপনাকে সবসময় দেখতে পাই, সবসময় পাশে পান, কিরকম সহযোগিতা পান আপনি ওনার কাছ থেকে?
উনি সত্যি আমরাকে এখানে বলতে কোনো দ্বিধাবোধ নয়, সত্যি আমাদের এ হলো একজন ব্যক্তি। আপনারা দেখবেন আমরা যখন সিপিএমের বামফ্রন্টের কথা বলি, বামফ্রন্ট যখন ছিলেন, তো আমার একটা কলকাতাতে হঠাৎ দরকার পড়েছিল, তো আমি এমএলএ হোস্টেল যাব বা সেখানে এমএলএর সহযোগিতা নেব, তা আমি কিভাবে সেখানে সহযোগিতা নেব সেই জায়গাটা খুঁজে পাচ্ছিলাম। পরবর্তীতে আমার যে নুনি পোদ্দার প্রধান ছিলেন, সেই নুনি পোদ্দারের হাত ধরতে হলো, তারপরে নুনি পোদ্দার আরেকজন হাত ধরলো, তারপরে আমার তিনটে চার হাতটা তিন চারটে হাত ধরার পরে কিন্তু আমি সেই এমএলএর কাছে পৌঁছতে পেরেছিলাম বা কলকাতা সেই এমএলএ হোস্টেলে পৌঁছতে পেরেছিলাম বা সে কোনো কাজটা সেটা উদ্ধার হয়েছিল। কিন্তু এখানে বলতে দ্বিধা নেই, আমাদের মন্ত্রী, সকলের মন্ত্রী একটু যেমন কাজের মানুষ, কাছের মানুষ, ওনার দরবার দেখবেন চব্বিশ ঘন্টা খোলা থাকে, সেখানে ইউসুফ ব্লক সভাপতির কোনো প্রয়োজন পড়ে না, এলাকার কোনো মেম্বারের প্রয়োজন পড়ে না, সরাসরি তার দরজা খোলা থাকে এবং সরাসরি সাধারণ মানুষ সেখান থেকে সম প্রত্যেক দিন মন্ত্রী সাহেব প্রত্যেক দিন সকালে, হ্যাঁ যখন অধিবেশন চলে বা আপনার পার্লামেন্ট চলছে, যখন বিধানসভা চলছেন, তখন হয়তো সেটা সেই টাইমটা পাওয়া যাবে না, কিন্তু সকালে ওনাকে আপনি পাবেন, আবার বৈকালের মধ্যেই উনি আবার কলকাতায় হাজির হয়ে যায়, আবার বিধানসভা করে তৎক্ষণাৎ আবার বারোটার মধ্যে আমি একটার মধ্যে ট্রেন ধরে চলে আসেন।
প্রত্যেকদিন
উনি কোনো সময় বসে থাকেন না এবং বাড়িতে সব সময় সাধারণ মানুষের পাশে কাজ করে। আপনি এলাকায় ঘুরলে বুঝতে পারবেন আমাদের যে সমস্ত এই পরিষেবাগুলো, যেমন হসপিটাল থেকে শুরু করে মন্ত্রী সাহেবের দরবার গেলে এমন কোনো ব্যক্তি নেই যে তার পরিষেবা পায় না।
বিষয়টা বাস্তব, আমিও অনেকবার মন্ত্রীর কাছে গেছি, যখনই গেছি হয়তো ওনার কাছে একশত বা দেড়শত মানুষকে নিয়ে উনি বসে আছেন একের পর এক, কিন্তু একদম সিম্পল দেশে, মানে মুর্শিদাবাদে আমি নঙ্গিপুরে ওনাকে আমি ইন্টারভিউ নিয়েছিলাম এক সময়, আপনারা হয়তো দেখেছিলেন। উনি একদম সিম্পল হিসাবে কিন্তু মানুষের সঙ্গে মিশেন, কথা বলেন এবং বিভিন্ন অভিযোগ উনি এন্ট্রিও করেন। তারপর কতটা কাজ হয় না হয় বিষয়টা আমরা দেখিনি, অবশ্যই বিষয়ে কথা বলবো। একটা কথা বলি, আমরা তো মিডিয়ারা বেশি তো নেগেটিভ কথা বলি, আপনারা উত্তর আপনার পজিটিভ দেওয়ার চেষ্টা করেন। আপনাকে এটাই বলছি, আপনি এক বছর ধরে হয়তো আপনি কাজ করছেন আপনার এলাকা জুড়ে, আপনার কি কি মনে হয়েছে যে এই কাজগুলো হওয়ার দরকার ছিল এখনো হয়নি?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের দিদির নির্দেশে বা দিদির যে রাজ্য, যে পশ্চিমবঙ্গ রাজ্যটা, দিদির নির্দেশে যে রাজ্যটা চলছে, দিদির প্রকল্প আপনারা লক্ষ্য করেছেন যে এ এমন কোনো প্রকল্প নেই যে কোনো বাড়িতে সেই প্রকল্পটা পায়নি। স্বাস্থ্য সাথী থেকে কার্ড থেকে শুরু করে খাদ্য সাথী থেকে শুরু করে রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, একের পর একাধিক তিনি আমাদের সাধারণ মানুষের জন্য প্রকল্পগুলো দিয়ে গেছেন এবং সেই প্রকল্প মানুষ মানে যথারীতিভাবে পাচ্ছে। এখানে কাউরির দ্বারে যেতে হচ্ছে না, কারোর দরবারে যেতে না। আজকে আপনি দেখুন যে দুয়ারে সরকার হলো, এই দুয়ারে সরকারের ক্যাম্প হচ্ছে, কারণ দিদির যে সমস্ত প্রকল্প মানুষ হয়তো এখনো পায়নি, তাদের জন্য দিদি ভাবনা চিন্তা করছেন যে কোনো মানুষ আমার সেই মানুষগুলো যাতে বঞ্চিত না হয় কোনো স্কিম থেকে, সরকারি পরিষেবা থেকে যাতে কোনো বঞ্চিত না হয়, তার জন্য আজকেও আমাদের এই জোতকমল গ্রাম পঞ্চায়েত আরেকটি দুয়ারে সরকার হচ্ছে। তাই দিদিকে ধন্যবাদ জানাবো আরেকবারও। আর আপনারা আগেই জানেন জানেন আপনারা যে বামফ্রন্টের আমলে, সিপিএমের আমলে আপনারা দেখেছিলেন একটা রেশন কার্ড যদি করতে হতো বা একটা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা যদি করতে হতো, তাকে পাঁচ বছর কি চার বছর তিন বছর তাকে সেই ইনকলাব জিন্দাবাদ বলতে হতো এবং তাদের পেছনে ঘুরতে হতো, তবেই তার জন্য একটা রেশন কার্ড হতো কিংবা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা হতো। কিন্তু মমতা ব্যানার্জির আমলে, দিদির আমলে, অভিষেক ব্যানার্জির আমলে, আমাদের নেত্রীর আমলে আপনারা দেখুন, এখানে কাউকে ধরতে হয় না, পেছনে ঘুরতে হয় না, কোনো পতাকা নিয়ে হাঁটতে হয় না, সকলের জন্য দরজা খোলা রাখা আছে দুয়ারে সরকার, পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিস, সমস্ত জায়গাতে আপনারা সাধারণ মানুষের কাজ আপনারা দেখছেন, সরাসরিভাবে কাজ হচ্ছে। এখানে কোনো নেতার দরকার পড়ছে না, কোনো নিচু লেভেল থেকে উপর লেভেল কোনো নেতার প্রয়োজন পড়ে না যে আমি করে দিচ্ছি। দিদির স্কিম দিদি সরাসরি তার মাধ্যম খুলে রেখেছে, তার মাধ্যমেই কিন্তু পাচ্ছে। আমরা শুধু জাস্ট আমরা মানুষকে বলি যে আপনাদের যে সমস্ত প্রকল্প আছে আপনারা শুধু এই প্রকল্প থেকে বঞ্চিত হন, আপনারা সেখানে যান, এখানে যান, এইসব কথাগুলো আমরা সে কাজটা করাই।
বেশি আর দু তিনটা প্রশ্ন করবো, তারপর আমাদের লাইভ শেষ করবো। আমি দেখছিলাম হয়তো আপনার অঞ্চল নয়, ওটা রঘুনাথগঞ্জ মনে হয় ওয়ান, ওপাট ওয়ান কি ওয়ান, দেখলাম যে ওখানে আপনার পঞ্চায়েতের প্রধানকে নিয়ে, মেম্বারদের নিয়ে একটা তৃণমূল তৃণমূলের সঙ্গে একটা গোষ্ঠী দ্বন্দ্ব রয়েছে, যেহেতু তৃণমূল কংগ্রেসের, সেহেতু আপনার প্রশ্ন করলাম, এই বিষয়ে কি বলবেন, আপনার এলাকায় কি অবস্থা রয়েছে?
আমি আমার দায়িত্ব নিয়ে বলতে পারি, এই রঘুনাথগঞ্জ বিধানসভা মন্ত্রী আখরুজ্জামান সাহেবের এলাকায় আপনি কোনো জায়গাতে দেখাতে পারবেন না আমাদের মধ্যে কোনো গোষ্ঠীর কন্দল। বারোটা বিধানসভায় বারোটা পঞ্চায়েত আছে, ব্লকে দশটা পঞ্চায়েত আছে। আমার এখানে শেষ কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্বোচ্চ দিদির নির্দেশ এবং পরবর্তীতে অভিষেক ব্যানার্জির নির্দেশ, তার সাথে সাথে গাইডলাইন মেনে আমাদের এই মানে জঙ্গিপুর সাংগঠনিক জেলার যে আমাদের সভাপতি যিনি এমপি খলিল রহমান সাহেব আছেন, তার নির্দেশ এবং আমাদের সকলের প্রিয় মন্ত্রী আখরুজ্জামান সাহেবের নির্দেশে এই রঘুনাথগঞ্জ বিধানসভাতে কোনো ধরনের আপনি গ্রুপবাজি বলেন, মানে পলিটিক্স যে একটা নোংরা পলিটিক্স, সেটা কোনো নেই। একটাই আমাদের লবি, সেটা মমতা ব্যানার্জির লবি, আখরুজ্জামানের লবি।
আমি লক্ষ্য করলাম জঙ্গিপুর মানে যেমন চার চাকা নিয়ে এসেছিলাম, চার চাকা নিয়ে বাড়ি করতেই ভয় লাগছে, কারণটা কি এতই জাম্প, এত যানজট আপনার এলাকা যে প্রচুর, সেখানে ব্রিজে যদি কোনো পেশেন্ট বা স্কুলের ছাত্ররা পারাপার করে তো প্রায় ঘন্টাখানেক কিন্তু জাম্পের মধ্যে পড়তে হয়। এই বিষয়ে কি আপনাদের অপরপক্ষে কোনো আলোচনা হয়েছে?
বললেন আরেকবার বলেন।
এই যে জঙ্গিপুর থেকে আমি ওপার যাব, ওপার যাওয়া যেতে আমাকে সকাল দিকটা বিশেষ করে এক ঘন্টা জাম্পের মুখে পড়তে হয়, এই বিষয় নিয়ে কি চিন্তা ভাবনা করছেন, কোন বিকল্প চিন্তা রয়েছে আপনাদের?
শুনুন, এর আগে তো আপনার বামফ্রন্ট সরকার আপনারা দেখেছিলেন, এই ব্রিজটা অনেক কষ্ট করে হয়েছিল। সেই টাইমে কংগ্রেস সরকার চেয়েছিল যে ব্রিজ চাই না, স্বাস্থ্য হেলথ হেলথ সেন্টার চাই বা হসপিটাল চাই। তো সেই টাইমে দেখেছিল যে মানুষের যে একটা মৃত্যু যন্ত্রণা যে উঠে আসে, তখন তাকে বাঁচতে গেলে তাকে কলকাতা যেতে হতো, বহরমপুর যেতে হতো। সেই টাইমে কিন্তু হসপিটাল চেয়েছিল। পরবর্তীতে আমাদের এই ভাগীরথীর ওপর দিয়ে যে একটা ব্রিজ হয়েছে, সেই ব্রিজ হওয়াতে আমাদের এই রাজ্য সরকার একদম কলকাতা থেকে যুক্ত হয়েছে, আমাদের এই থার্টি করে পড়ছে। তো মানুষ যেমন জনগণ বাড়ছে, এলাকায় ব্যবসা বাড়ছে, এলাকার টুকটুক বাড়ছে, এক কথায় সমস্ত কিছু মানুষের যখন বাড়ে তখন এগুলো একটু স্বাভাবিকভাবে জ্যাম হয়। কিন্তু আমাদের প্রশাসনের দিক থেকে তৎপর, আমাদের এসপি সাহেব আছেন, আমাদের আইসি সাহেব আছেন, থানার ভারপ্রাপ্ত ওসিরা ওসি সাহেব আছেন, এরা সবসময় চেষ্টা করে যাতে জাম্প কোনো সময় না হয়। এবং স্কুল টাইমে একটা অফিস টাইমে স্বাভাবিকভাবে একটু জাম্প হবে। এবং ফুটপাতগুলো যেগুলো আছে আমাদের, সেই ফুটপাতগুলোকে আমাদের আইসি সাহেবের নেতৃত্বে এবং ওসি সাহেব আইসি সাহেবের নেতৃত্বে সেগুলোকে অনেক ক্লিয়ার করার চেষ্টা চলছে।
আর দুটো প্রশ্ন, আমি কিছুদিন আগেই মন্ত্রীর কাছে একটা ইন্টারভিউ নিয়েছিলাম, বিশেষ করে পানীয় জল। উনি কিন্তু জোর গলায় বলেছিলেন যে পানীয় জলের কিন্তু অসুবিধা নেই। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি যে আপনাকে অন ক্যামেরা লাইভে দেখাই দেবো, প্রত্যেকটা বাড়িতে কম বেশি সবাইকে কিন্তু পানীয় জল কিনে এনে খেতে হয়। তো যেটা সব থেকে মানে কম খরচ, সেই জলটা কিন্তু কিনে আনতে হচ্ছে প্রত্যেকটা আপনাদের এলাকাবাসীকে।
বিশেষ করে ওসমানপুর এলাকা বলছি আপনাকে, বাকি আমি এখন ঘুরিনি। তো এই বিষয়ে আপনাদের কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমাদের এখানে যে পানির বিষয়টা আপনি বলছেন, পানীয় জলের বিষয়টা, এখানে আমাদের আর্টস
না, আমার কথাতে সহমত আপনি এক না নয়? পানি কিনে খাচ্ছেন
আমি আমি আপনাকে বলে দিই, আমি এটাকে ক্লিয়ার করতে হবে। কিনে তো খাবে, এটা ব্যবসা তো। ধরুন বিভিন্ন রকম বিভিন্ন মানুষ ধরনের যারা, তারা ব্যবসা করছে, তারা পানির কারখানা খুলছে। আমাদের এখানে যেমন দু চারটা কারখানা হয়েছে, ছোট ছোট কারখানা আছে, তারা ব্যবসা করছে, তাদের ব্যাপার। তো পানির যেটা আপনি পানির কথা বলছেন, আমাদের এখানে প্রত্যেকটা পঞ্চায়েতে এখানে পিএইচইর আন্ডারে আমাদের ট্যাঙ্কি আছে, সেখানে বিভিন্নভাবে পানি নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমাদের এলাকার মানুষ কি চাইছে যে পানিটা আরও যাতে উন্নত মানের পায়, তার জন্য হয়তো এটা কিনে খাচ্ছে। কিন্তু যে পানিটা সার্ভিসটা পাচ্ছে, সেই পানিটা হয়তো ভাত রান্না করছে, কি কাপড় কাচছে, কিন্তু হয়তো স্নান করছে, রান্না ভাত রান্না করছে, এগুলো। কিন্তু আরও উন্নত ধরনের পানি পাওয়ার জন্য হয়তো এটা কিনে খাচ্ছে। এটা এলাকাতে হচ্ছে, আমরা জানছি যে কিনে খাচ্ছে।
আপনি কি পানি কিনে খান না আপনার ঘরে পানি খান?
না, আমি যেমন আমার যেমন এখানে আমার এখানে খুব অল্প দামের মধ্যে আমাদের ইউনাইটেড ভাটা আছে, ফ্যাক্টরি আছে, ওনারও পানি খাই আমরা।
কিনে খান, কিনে খান মানে কিনে খাওয়ার কারণটা কি?
এবং হ্যাঁ, আমরা ওটা কিনে খাই, ওটা কিনে খাই। আমাদের আর্সেনিক, আমাদের টিউবওয়েল যেগুলো আছে এই এলাকাতে টিউবওয়েলগুলো আছে, এগুলো আর্সেনিক ভেতর থেকে যে জলটা, যে মানুষের শরীরের যে একটা দরকার, যে জলটা খেতে গেলে আমার শরীরের কোনো অসুখ হবে না, তো সেই ক্ষেত্রে আমরা অনেক রকম ওখানে কেমিক্যাল দিয়ে বা কোনো সিস্টেম আমরা তৈরি করার চেষ্টা করি।
মানে এখানে কি আয়রন বেশি চলে?
কিন্তু আমরা যত মানুষকে তো পরিষেবা দিতে গেলে মানুষের শরীরটাকে ভালো করার জন্য একটু ভালো জিনিসের দিকে যেতে হবে।
তো ওই জলকে পঞ্চায়েত এলাকা আনার জন্য আপনারা কি ব্যবস্থা করছেন?
না, আমাদের পঞ্চায়েত এলাকাতে আপনার যেমন পাইপ লাইন গেছে, আমাদের পিএইচএন পাইপ লাইন গেছে। পরবর্তী আপনি সাইদাপুরে আপনি একটা দেখুন, নদীর ধারে আমাদের একটা প্রকল্প হয়ে উঠেছে, এটা গোটা সাইদাপুর আপনার সেই জলটা বিস্তারিতভাবে গোটা এলাকার মানুষ সেই পানীয় জলটা পাবে এবং ভালো একটা প্রজেক্ট হচ্ছে।
আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা মনে হয় আপনার পঞ্চায়েত এলাকা, এটা কি কি যতকমল পঞ্চায়েত এলাকা, আর আপনার মনে হয় যতকমল পঞ্চায়েত এলাকায় বাড়ি। এই লালগোলা রোড থেকে আপনার ঘর অব্দি যাই আমি, মানে বিএসএফ ক্যাম্প অব্দি বলা যেতে পারে। এই রোডের মধ্যে আমি বিশেষ করে দেখলাম যে পথ দিয়ে আপনি হয়তো দিনে সাত আটবার যাওয়া আসা করেন, রোড কিন্তু ঝাঁ চকচকে হয়ে আছে, কিন্তু সবাই একই সমস্যায় পড়ে আছে কি, যে ঘরের যে জল, বাথরুমের জল, চান করার জল, সেই জল কিন্তু নিজে নিজে সোপপিট করছে আর জল ফেলছে। সেখানে অনেক সময় সোপপিট ওভারফ্লো হয়ে রাস্তায় কিন্তু সেই ময়লা জল আসছে। শুনেছিলাম যে এক সময় ড্রেন হওয়ার ছিল, সেই ড্রেন বন্ধ হয়ে গেছে। কি কারণে বন্ধ হয়েছে বা এই বিষয়ে কি বলবেন?
এটা আপনাকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের এর আগে সর্বপ্রথমে বলেছিলাম আপনাকে যে আমাদের যে যতকমল অঞ্চলের যে মেন রাস্তা, লালগোলা যে রাস্তাটা আছে আমাদের, এইটা হচ্ছে আমাদের ওই পারটা মুসলিম বেল্ট, এই পারটা আমাদের হিন্দু বেল্ট এক কথায়। তো আমাদের এই পারের বেল্টের জলগুলো আমাদের যেহেতু নদী কাছে, এই বেল্টের আমাদের কোনো অসুবিধা হয়। আমাদের দীর্ঘদিনের এই রাস্তার উপরে একটা আমাদের সাঁকো ছিল, নালা ছিল, সেই নালাটা দিয়ে কিন্তু আমাদের এই এলাকার জলটা তল দিয়ে নদীতে চলে যেত। কিন্তু বহুদিন আমরা ছোটদের দেখেছি সেই নালাটা আস্তে আস্তে ময়লা আবর্জনার জন্য সেই নালাটা বন্ধ হয়ে যায় এবং জলটা পাস যে হবে তার কারণ একটা আপনাকে বলি, দশ এই কারণে পাস হচ্ছে না, আমাদের এই সব এলাকাগুলো ফাঁকা ছিল, বিভিন্ন এলাকা ফাঁকা ছিল, সেই এলাকার জলগুলো যখন বন্যা হতো সেই নালাগুলো দিয়ে জল বেরিয়ে নদী চলে যেত। কিন্তু এখন যেহেতু ঘনবসতি এলাকা, সেই সব এলাকায় মাঠ যেগুলো ছিল, বাগান ছিল, সেগুলো আপনার ঘর বাড়ি হয়ে গেছে। ঘর বাড়ি হওয়ার কারণে আমাদের যে জলগুলো, বৃষ্টির জল বলেন বা মানুষের ফেলার জলগুলো বলেন, সেই জল সেই জলগুলোকে আমরা নিষ্কাশন করতে পারছি না। নিষ্কাশন না করতে পারার জন্যে ড্রেনটা আমাদের আটকে আছে। আমরা আবারও আমাদের জেলা পরিষদ থেকে এবং এসআরডি থেকে এই তিন মাস হলো আমি আবার এক কোটি টাকার উপরে আমি স্কিম দিয়েছি, এই পিয়ারাপুর থেকে নবাবজাগির এবং এই আপনার ওই ওসমানপুর যে ভাটা আছে, ওই ভাটা থেকে একদম এই বাহুরা, এই চার লে চার লেভেলে আমরা ড্রেনটা দিয়েছি। এক এক কোটি টাকার উপরে খরচ আছে। এই ড্রেনটা যদি হয়ে যায় তাহলে আমাদের ওসমানপুর যে মার্কলপাড়া যে খানপাড়া আছে, খানপাড়া থেকে যে বাহুরা মোড়টা আছে সেখানে একটা নালা আছে, সেখানে গিয়ে ড্রেনটা পড়বে। আর ওসমানপুর থেকে এসে যে এই নদীর তল দিয়ে আমাদের রাস্তার হাইড রাস্তা হাইডের হাই হাইওয়ের ওপর দিয়ে যে ড্রেন দিয়ে রাস্তাটা বন্ধ হয়ে গেছে ফুটোটা, তার তলা দিয়ে আমরা ওটাকে যদি নিষ্কাশন দেবে তাহলে আমাদের এই গ্রামের জলটা বেরিয়ে যাবে। এই জলটা বেরোতে পারছে না, এটাই সমস্যা আমাদের।
অসংখ্য ধন্যবাদ। মোটামুটি আমাদের সব প্রশ্ন উনি সুন্দর উত্তর দিয়েছেন। তার মধ্যে আমাদের অনেক এলাকা এখনো পর্যন্ত ঘোরা হয়নি, সেহেতু আমরা বিশেষ প্রশ্ন আমরা করতে পারছি না। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, আমি তিন চার দিন থেকে আছি, ওনাকে কিন্তু বিভিন্ন প্রান্তে যখনই উনি ফাঁকা থাকছেন, কখনো চায়ের দোকানে, কখনো যেখানে আগে উনি বসতেন সেইভাবে উনি সময় দিচ্ছেন। হয়তো তাদের ওই আড্ডার মধ্যেই তাদের কিন্তু কর্মসূচি, মানে এলাকার কি কি সমস্যা হচ্ছে সেই বিষয়ে এগুলো বিভিন্ন মেম্বারদেরকে নিয়ে উনি বসে গল্প করছিলেন। এই মুহূর্তেই উনি এক চায়ের দোকান ছিলেন, সেই চায়ের দোকান থেকে ওনাকে ডাকা হলো, সেখানে আমাদের লাইভ। শেষ মুহূর্তে আপনি আপনার এলাকার বাসের জন্য কি বার্তা দেবেন? নাই সরি, সামনে তো বিধানসভার ভোট, সেই বিধানসভার ভোটের কি প্রস্তুতি নিয়েছেন?
বিধানসভার ভোটের প্রস্তুতি এটা আমাদের কোনো কথা নয়। আমি যেটা বলতে চাই যে বিধানসভা ভোট মানুষ দিবে, জনসাধারণ দিবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে দিবে। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে এর আগেও বলেছি যে গরিব মানুষের জন্য, সাধারণ মানুষের জন্যে যে সমস্ত পরিষেবাগুলো দিয়েছে সেই সমস্ত পরিষেবাগুলো যাতে সঠিকভাবে মানুষ পায় তার জন্য আমরা মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি এবং বিভিন্ন রকমের যে কর্ম আমাদের জেলা থেকে নয় রাজ্য থেকে মমতা ব্যানার্জির যে আমাদের প্রোগ্রাম শিডিউল, সেই শিডিউল অনুযায়ী আমরা প্রত্যেকটা মানুষের দরবারে যাচ্ছি, বাড়ি যাচ্ছি যে আপনার বিধবা ভাতাটা হয়েছে কিনা, বার্ধক্য ভাতাটা হয়েছে কিনা, রূপশ্রীটা পাচ্ছে কিনা, লক্ষ্মীর ভাণ্ডারটা হয়েছে কিনা, সেগুলো দেখার দায়িত্ব আমাদের। ভোট মানুষ দেবে, ভোট আমরাকে চাইতে যেতে হবে না। দিদির প্রকল্প আমরা যদি দিদির কাছে পৌঁছে দিতে পারে ভোট অটোমেটিক হবে।
তাহলে আপনি তাহলে আপনি কত মনে করছেন আপনার ব্লকে কত লিড দিবেন ভোটে?
আমাদের লিডের কোনো এখানে গল্প নেই, লিড আরামসে, লিডের তো কোনো ব্যাপার নেই। এখানে তো এখানে সিপিএম কংগ্রেস আপনি দূরবীন খুঁজে পাবেন না তো।
মানে কি মানে মানে জোরজবস্তি কি জোরজবস্তি ধমকায় চমকায়?
না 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 না, আমার আমাদের রঘুনাথগঞ্জ বিধানসভা এসব কোনো গল্পই না। আমাদের মানুষ ভোট দেয় বুথে গিয়ে, না না সেটা অন্য এলাকাতে, আমার আমার রঘুনাথগঞ্জ বিধানসভার ভিতরে হয় না এটা।
না, বেশিরভাগ তো টিভি পর্দা দেখা যায় যে জঙ্গিপুর এলাকায় অশান্ত পরিবেশ, বম বমবাজি হচ্ছে।
তাহলে
আমাদের কোনো অসুবিধার সময় হবে না। মানুষ, প্রত্যেকটা মানুষ তার নিজের নিজের স্বাধীনতা আছে, নিজে নিজেকে ভোট দেয়, এখানে কোনো অসুবিধা নেই।
মানে মানুষের কাছে আপনার ভোট চাইবেন, কি কি বলে আপনার ভোট চাইবেন?
আমরা উন্নয়ন উন্নয়ন দিয়ে ভোট চাইবো।
কি উন্নয়ন করেছেন?
আমাদের কোনো ব্যক্তিগত, আমাদের আমরা কোনো হিরো নয়, কোনো মাস্টার নয়, কোনো নেতাও বড় নয়। আমরা দিদির উন্নয়ন দিয়ে ভোট নিব মানুষের কাছে।
যোগ আর শেষ মুহূর্তে আপনার এলাকাবাসীর জন্য কি বার্তা দিবেন?
আমার এলাকার মানুষকে আমি বার্তা এটাই দিতে চাই যে আগামী দিনে যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত প্রকল্পগুলো আছে, আপনারা সেই প্রকল্পগুলো বিভিন্ন অঞ্চলের যে সমস্ত এলাকাতে আমাদের যে দুয়ারে সরকার ক্যাম্প চলছে, সেই ক্যাম্পে আপনারা ফর্ম ফিল আপ করে জমা দিন এবং কোনো রকমের কোনো অসুবিধা হলে আমি ব্লক সভাপতি হিসাবে আমার কাছে যোগাযোগ করবেন। অথচ আমাদের সকল প্রিয় মন্ত্রী সাহেবের দরবার আপনারা জানেন যে সবসময় খোলা থাকে, আপনারা সেখানে প্রেজেন্ট হবে, আপনাদের অসুবিধা সুযোগ সুবিধা সমস্ত কিছু সাহায্য আমাদের দলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা করব। আমি ইউসুফ শেখ, রঘুনাথগঞ্জ ব্লক এর ব্লক প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের।